আজকে প্রথমবারের মতো আমি মিষ্টি কিছু থেকে একটা মালাই চপ অর্ডার দিয়ে ফেলি, যেটা হাফ কেজি ছিল আর এটা প্রাইস ছিল তিনশো টাকা। আর যেহেতু বাসা ডেলিভারি নিয়ে আসতে হয়েছে, তার জন্য ডেলিভারি চার্জ ছিল তিরিশ টাকা। আর এটা খুব ভালোভাবে প্যাকিং করে দেওয়া হয়েছে যেন এটা কোনোভাবে রস না পড়া যায়। প্যাকিংটা খোলার পরে আমি গুইনা দেখলাম কত পিস হয়, হাফ কিলোতে সাত পিস হয়। এটা প্যাকেট খোলার পর তো আমার আর সহ্য হইতেছিল না কখন এটা খাবো, তাই আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, কারণ আমার অনেকটা খাবার মালাই চপ বলেন, রসমালাই, দই এগুলো আমি খাই, কিন্তু মিষ্টি জিনিস আমি বেশি একটা খাইতে পছন্দ করি না।
প্রিয় এক
তারপরে এগুলো আমার ফেভারিট একটা খাবার। তার বাটিতে নিয়ে এটা ভাইঙ্গা দেখাইতেছি, খুবই সফট। প্যাকেট খোলার পর যখন আমি দেখলাম যে এটার মধ্যে সাত পিস, তো তখন আমার মনে হয়েছিল দামটা একটু বেশি, বাট যখন আমি এটা মুখে দিলাম তখন আমার মনে হলো যে না, দাম ঠিকঠাকই আছে, কারণ জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবেই। আর হ্যাঁ, আমার কাছে কোয়ালিটিটাও ভালো লাগে, খাইতেও অনেক ভালো লাগছে। আর হ্যাঁ, আমাদের রাজেন্দ্রপুরের মিষ্টি অনেক ফেমাস, বাট আমাদের এই যে কদমতলির সাইডে এরকম ভালো মানের মিষ্টি পাওয়া খুবই টাফ। তো যারা যারা মিষ্টি লাভার আছেন তারা একবারের জন্য হলেও মিষ্টি কিছু থেকে অর্ডার দিয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
একটা ব্যাপার।